পাটিসাপটা বাঙালিদের খুবই ঐতিহ্যবাহী একটি পিঠা, আর খুবই কম তেলে অর্থাৎ নামমাত্র তেলেই এই পিঠাগুলো তৈরি করে নেওয়া যায়। আজ তৈরি করছি ক্ষীরের পাটিসাপটা, আর সেই জন্য এখানে নিয়েছি শুকনা চালের গুঁড়া দুই চামচ, সেই সাথে সমপরিমাণে আটা, সামান্য একটু লবণ, আর এবার দিয়ে দিলাম দুই চামচ পরিমাণ চিনি। মিষ্টির পরিমাণটা ক্ষীরের পরিমাণ অনুযায়ী দিতে হবে, যেহেতু ক্ষীরে চিনি দেয়া তাই পাটিসাপটাতে অতিরিক্ত চিনি দিলে খেতে ভালোও লাগবে না। হালকা গরম জল নিয়েছি, যেহেতু শুকনো চালের গুঁড়া নিলাম তাহলে আটালু ভাবটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর শুকনো চালের গুঁড়া গরম জল না দিলে সহজে গুলাটা তৈরি করতেও অসুবিধা হয়। ভালো করে গোল চামচ দিয়ে নেড়ে চেড়ে গুলা একটা পাতলা করে তৈরি করেছি। পাটিসাপটার গুলা একটু পাতলা করলেই রুটিগুলো ভাঁজ করতে সুবিধা হয়, ভারী হলে ভাঁজ করতেও কিন্তু অসুবিধা হবে। তাই গরম জলে ভালো করে এভাবে নেড়ে চেড়ে একটু পাতলা করে গুলা তৈরি করে প্রায় আধ ঘন্টার মতো রেখে দিয়েছি। ফিরে এলাম প্রায় আধা ঘন্টা পর। কড়াইতে হালকা করে তেল মাখিয়ে নিচ্ছি। পাটিসাপটাতে খুব বেশি তেলও দরকার হয় না। কলার ডাঁটাতে এরকম হালকা তেল ঘষে ঘষে দিয়ে দিলাম, আর হালকা আছে কড়াইটাও গরম করে নিয়েছি। পাটিসাপটা তৈরির জন্য নির্দিষ্ট মাপে গোল চামচ দিয়ে দুই চামচ দিলাম। আর এবার রুটিটা একটু ছড়িয়ে দিচ্ছি যাতে গুলো হয়ে যায়, আর একটু পাতলা হলে ভাঁজটা করতেও সুবিধা হয়। এভাবে চুলার আঁচ কম করে রুটিগুলো হালকা সেঁকে নিতে হবে। আর উপরে ক্ষীর দিয়ে দিলাম একটু লম্বা করে। আর এই পিঠাগুলো তুলতে খুন্তি অথবা ঝিনুক দুইটাই ব্যবহার করা যায়। ঝিনুক দিলেও পিঠাগুলো ভাঁজ করতে সুবিধা হয়, আবার প্রয়োজন মতো খুন্তি দিয়েও তৈরি করে নিতে পারেন। এভাবে ভাঁজ করে নেওয়ার পর এক পাশে একটু একটু করে হালকা তেল দিয়ে দিতে হবে, তাহলে দুইটা পাশ আর একটু মচমচে করে ভাজা হলে খেতেও ভালো লাগবে। আবার একেবারে নামমাত্র তেলেও পাটিসাপটা পিঠা ভাজি করলে খেতে ভালোই লাগে। যারা স্বাস্থ্যকর পিঠা পছন্দ করেন তাদের কাছে কিন্তু পাটিসাপটা পিঠা খুবই সুস্বাদু লাগে। আর ক্ষীরের পাটিসাপটা তো এমনিতেই খুবই স্বাদের একটি পিঠা। পিঠার দুইটা পাশই এরকম হালকা মচমচে করে ভেজে তুলে রাখলাম। আর প্রতিবার কড়াইতে গোলা দেওয়ার আগে এভাবে হালকা তেল ঘষে নিতে হবে, তাহলে রুটিগুলো তুলতে সুবিধা হয়। অনেক সময় কড়াইয়ের গায়ে লেগে যায় যেহেতু চিনি দেয়া, তাই হালকা তেল গরম করে নিয়ে তারপর রুটিগুলো দিলে ভালো হয়। আর ভাজ করার সময় আস্তে আস্তে এরকম মিডিয়াম আঁচে ভাজ করতে হবে। অতিরিক্ত আগুন দিলে পিঠার গা পুড়ে যায়, তাই হালকা আঁচে পাটিসাপটা ভাজি করলে দেখতেও ভালো লাগে, কালারটাও সুন্দর হয়। আর এভাবেই তৈরি হয়ে গেল ক্ষীরের পাটিসাপটা পিঠা। ভীষণ মজাদার একটি পিঠা, আর তৈরি করতে কিন্তু খুব একটা সময় লাগে না। ক্ষীর আগের থেকে বাড়িতে তৈরি করা থাকলে যখন তখন ঝটপট সহজ উপায়ে তৈরি করে নেওয়া যায়। কেমন লাগলো পাটিসাপটা পিঠার এই রেসিপিটি জানাবেন। আর এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।